খুলনা সেই কয়রা উপজেলা, সেই সুন্দরবন থেকে একবারে সেই আপনার কয়রা কোথায় সেই একবার শেষ সীমানা মনে করেন, এখান থেকে আমার বাড়ির থেকে কয়রার থেকে এ পর্যন্ত ঢাকা চারশো কিলোমিটার।
খুলনা থেকে আসলেন, এখন যাচ্ছেন কোথায়?
এখন যাচ্ছি আমি ঢাকা।
ঢাকা কোথায়?
এই সিস্টেমে ইয়ে করা
এটা আসলে মূলত কি ভাই?
আসলে মূলত তো দেখা যাচ্ছে নৌকা।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আমাদের যে বাংলাদেশের যে প্রতীক, যে প্রতীক স্বাধীনতা এনেছে, সেই প্রতীক কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা নিয়েই আমি এটা বানানোর উদ্দেশ্য হলো আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে শতবার্ষিক জন্মবার্ষিক ছিল, সেই জন্মবার্ষিক উপলক্ষে এটা তৈরি করা।
আচ্ছা, এটা কতদিন আগে বানাইছেন?
এটা আপনার উনিশ সালে আমরা শুরু করছি, বিশ সালে জন্মবার্ষিকী আমরা উদ্বোধন করি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, বাবার নাম মুক্ত সরকার, গ্রাম হচ্ছে নাকশা, কয়রা উপজেলা, জেলা খুলনা।
বাবার নাম? গ্রাম কোথায়? জেলা খুলনা।
হ্যাঁ, এখানে আমার সমস্ত কিছু দেওয়া আছে।
আচ্ছা, এখন এটা নিয়ে এটা নিয়ে আপনি যাচ্ছেন কোথায়? যাচ্ছেন কোথায়?
এখন আমি থাকি ঢাকাতে, আমি একটা বেসরকারি চ্যানেলে চাকরি করি, সেটা এটিএন বাংলা।
হ্যাঁ, এটিএন বাংলায় চাকরি করেন। কি পদে চাকরি করেন?
আমি আর্ট ডিপার্টমেন্টে চাকরি করি, ডিজাইন সেকশনে।
আচ্ছা আচ্ছা, এই এই এইটা নিয়ে কি আপনি কিভাবে চালাইতেছেন? এই যে এই আছে, হ্যাঁ, ড্রাইভার কই?
এটা আমার ড্রাইভার আছে, ড্রাইভার আছে ভিতরে, এই যে
হ্যাঁ, ড্রাইভার সাহেব, এটা কিভাবে কতদিন যাবত চালাচ্ছেন?
জি, আমি এটা চালাচ্ছি আজকে চার বছর ধরে।
হ্যাঁ, এটা থেকে কি কোনো ইনকাম আসে আপনার?
না না, এটা এমনি ভালোবাসা আর কি।
তাহলে
একটু একটু গান টান বাজান।
শুধু ভালোবাসা?
জি।
হ্যাঁ
তারা একটু জয় বাংলা গান হবে।
না
না না না
হ্যাঁ,
চার্জ আমরা
না না।
আপনি বুঝতে পারতেছেন পিছনে কি গাড়ি আছে না আছে?
পাম্পে
জি জি জি, লুকিং গ্লাস দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, শুনছিলেন মিনারুল ইসলামের মনের কথা। জননেত্রী শেখ হাসিনার ভালোবাসায় সে এই গাড়িটি তৈরি করেছেন। এটা আসলে এই নৌকা নয়, এটা একটা এটা দেখা যাচ্ছে যে এই যে নৌকাটা, এই নৌকা নিয়ে উনি খুলনা থেকে আসছেন, এনে উনি ঢাকা যাচ্ছেন। উনি থাকেন ঢাকাতেই, এটিএন বাংলার কোন এক প্রতিষ্ঠানে জব করেন। এই সেই মনিরুল ভাই।
কে ভেবেছে পৌঁছে যাবো যেখানে আজ আমরা আছি, কে ভেবেছে বাঁচবো এমন যেমন করে আজ বাঁচি। এখানে ওখানে যেখানে তাকাই জুড়োয় চোখ জুড়োয় প্রাণ, এখানে ওখানে যেখানে তাকাই জুড়োয় চোখ জুড়োয় প্রাণ। ষোলো কোটি কণ্ঠস্বর একসাথে একটা গান, মানুষগুলো অন্যরকম।
আপনার আমি
চোখে স্বপ্ন মুখে হাসি।
ভাই, আপনি এই গাড়িটা নিয়ে আপনি
ভেঙে গড়ে এগিয়ে যাচ্ছি স্বপ্ন ছুঁয়ে নিজের তৈরি পথ ধরে। আমার দেশের মানুষ।
আপনি এই গাড়িটা নিয়ে মানে কোথা থেকে আসলেন?
আমি এখন খুলনার থেকে আসলাম। খুলনা সেই কয়রা উপজেলা, সেই সুন্দরবন থেকে একবারে সেই আপনার কয়রা কোথায় সেই এখন শেষ সীমানা।
খুলনা থেকে আসলেন,
মনে করেন এখান থেকে আমার বাড়ির থেকে কয়রার থেকে এ পর্যন্ত ঢাকা চারশো কিলোমিটার।
এখন যাচ্ছেন কোথায়?
এখন যাচ্ছি আমি ঢাকা, ঢাকা কারণ বাজার যাবো এখন।
ঢাকা কোথায়? ঢাকা কর্মসূচি। এইটা কি রানিং থাকে নাকি এটা রাইখা দেন কোথাও?
রানিং এ থাকে, রানিং। না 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 না, রাখা হয় না, এটা রাখ প্রতিদিন চলে, প্রতিদিন চলে ঢাকা শহরে।
প্রতিদিনই চলে, মানে ঢাকা শহরেই চলে। কিন্তু গ্রামের বাড়িতে গেছিলেন কতদিন আগে?
এই মনে করেন নির্বাচনের সময় গেছিলাম তো, নৌকা ওইখানে রেখে আমি আবার এখানে আইছি, আসার পরে আবার নৌকা নিয়ে আসলাম, বাড়িতে চালানো।
হ্যাঁ, ধন্যবাদ মনিরুল ভাই। আপনারা শুনছিলেন মনিরুল ভাইয়ের কথা। জননেত্রী শেখ হাসিনার ভালোবাসায় সিক্ত হয়ে এই মনিরুল ভাই তৈরি করেছেন একটি নৌকার নৌকার অটো অটো থেকে এই নৌকা, এই নৌকা নিয়েই সে সেই খুলনার থেকে দীর্ঘ চারশো কিলোমিটার জায়গা অতিক্রম করে ঢাকার দিকে যাচ্ছেন।
মিনারুল আমার নাম।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এই মনির মিনারুল ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।